তো ভাড়া করে নিয়ে আইছি খোকা। আমি বলো কানতে পারিনি, আমি আজকে ইমোশনাল। ওই সেই আমার সে প্রথম বউ চলে গেল না, তারই আজকে হচ্ছে আমার বিবাহ বার্ষিকী।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তোর ভাড়া করে নিয়েছি 25 টাকা দা, আমি কানতে পারিনি। আমি বিরহ গান গাবো আর তুই শুধু কানবি।
আচ্ছা দাদা, তুমি গান গাও, আমি কান্তি।
হ্যাঁ, তাহলে আমি গান ধরতেছি, আর তুই একটু তুড়ি টুকটুক তুড়ি বাজাতে পারিস। হ্যাঁ, টুকটুক তুড়ি বাজাতে পারিস, হালকা হালকা কানবি, যেন গানে যেন আবার আমার বিঘ্ন না ঘটে গানের ভেতরে।
হ্যাঁ দাদা, তুমি গাও।
চারিদিকে আলো যখন, আমার ভুবন কালো তখন, সবাই থাকে হাসিতে মেতে, আর বুঝবে কি বা করে, সেই বুঝে যারা আপন মানুষ যাই দূরে সরে। হায় রে, সেই বুঝে যারা আপন মানুষ যাই দূরে সরে। চারিদিকে আলো যখন, আমার ভুবন কালো তখন, সবাই থাকে হাসিতে মেতে, আর বুঝবে কি বা করে, সেই বুঝে যারা আপন মানুষ যাহাই দূরে সরে। হায়, সেই বুঝে যারা আপন মানুষ যাহাই দূরে সরে। থাকিতে তো কেউ বুঝে না আপনের কদর, হারিয়ে থাকে স্মৃতি হয়ে ও সুচাদর। থাকিতে তো কেউ বুঝে না আপনের কদর, হারিয়ে থাকে স্মৃতি হয়ে ও সুচাদর। থাকতে সময় স্মৃতিগুলো করো সবাই পুঁজি।
হ্যালো, কি ব্যাপার? এই এই কান্দিছি কেন? এই যা যা, তুই যা, তামিমের ডেকে নাই, গল্প শুনবো দাদার কাছ থেকে।
এই তো 25 টাকা আমি দিয়ে দেবান।
তুই যা, ওই তামিমের ডেকে নাই, ওই তামিমের কাছে গল্প শুন।
ওই আমার সব প্রথম বউ চলে গেল না, ওর আজকে বিবাহ বার্ষিকী।
ও কি গল্প করছিস সব তোমরা?
ওই প্রথম বউ চলে গেল না, তাই আজকে হচ্ছে তার বিবাহ বার্ষিকী।
হুম, তাই নাই বাবা, তাহলে একটু গোটায় বসি।
হ্যাঁ, তাই হচ্ছে আমি ইমোশনাল হয়ে গেছি। শোনো, প্রথম যা জিনিস, প্রথম ভালোবাসা, প্রথম প্রেম, প্রথম বউ, এ মনে করো মানুষ মরে যাবে তবে ভুলতে পারবে মায়া ভুলতে পারবে না।
না, মায়া যায়, মায়া যায়।
তা শুনলাম প্রথম বউ না মাত্র 3 মাস ছিল, তো এত মায়া হয় কি কি বড় প্রতি 3 মাসে মায়া হয়?
তাও তো আমিও তো শুনলাম 3 মাস ছিল।
3 মাস বউ, প্রথম বউ ছিল 3 মাস, 3 মাসের মধ্যে মায়া হয় কি করতে বলতে, 3 মাস থাকলেও আমার তোমাদের ও দাদি আমার একদিনও মারিনি। আরে এ তো মায়ের ছাড়া ভাত দেয় না, আমার এক বাপ মারে। আগের দিন কালকে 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 আমার কানটা একদম দিলেন না, কান একার কেটে ফেলিল না, কান শেষ করে দিল না আমার, একেবারে
তাই তো,
ওইটা মনে হয়, ওইটা
হ্যাঁ কান লাল হয়ে গেছে।
কান আমার শেষ করে দিল না। এই এই আচ্ছা, গরু রয়েছে না 7টা না 8টা না গরু রয়েছে। আচ্ছা গরু দেখা আছে রয়েছে, তো তোরা পল কাটতে পারবি না? আমি বয়স্ক মানুষ, আমাদের পল কাটাবে?
তাই তো,
এক এক দিনের মধ্যে অন্তত 7 বার 8 বার 9 বার করে বলে, অথচ 10-15 দিনের মধ্যে আমি একদিনও কাটিনি অবশ্যই। আচ্ছা কালকে বলার পরে আমি বলতে কি, তুমি দেখো বারো তা তুমি কাটো, যেই কইছি আর ওই সেই বটি,
বড় আসার
বড় আশা তোমাদের বাড়ি আমি দেখিলাম।
ওই যে বড় বটি, ওই বটি চেলি মেরিছে আমার, বটি চেলি মেরিছে। এবারে কানের পাশ দিকে, তাহলে কানকে থাকতো আমার,
এই যে এই ফুলিটি কিনা ফুলারি এই
তাহলে ওই এটুকানে মুগুল লেগিল, আসানে মুগুল লেগিল। আচ্ছা তাহলে আমার শেষ করে দেল না একদম, কান শেষ করে দেল না।
তা তো শেষ করে দিয়ে দিল,
তাহলে তো আগেরটা ভালো ছিল নাকি?
আগেটা ভালো ছিল, মানে আগেটাই ভালো ছিল, আমার বউ ছিল ওইটা।
যে চললে সে ভালো হয়। তা কি করে চলে গেল তোমার সে বউ?
আর খোকা কই না, আমার যে কাহিনী ঘটিছে, আমার শত্রু হলেও যেন তার এ কাহিনী যেন না ঘটে। তা আমি তো মনে করো যে তোমাদের গল্প গল্প তো তেমন বলতে পারবো না, তা আমার এই দুঃখ দেখি কবি ইমরান নামে একটা কবিতা লিখি দিল, সেটা শুনবা?
বলো।
বলো, আমরা তো শুনতেই আইছি।
ওই বিয়ে করিলাম ঝাউডাঙ্গায়,
ওই ঝগড়া হয়ে যায়। হ্যাঁ
মেয়ের নাম ময়না।
ময়না,
হ্যাঁ, দেখতে গেলাম ভদ্র মেয়ে, লজ্জায় কথাই কয় না।
বিশাল লজ্জা,
হ্যাঁ, সবাই কইতিছে ভদ্র মেয়ে, কলেজে পড়ে, তার দাদা কইতিছে কর্মে পটু, বাড়ির কাজ সব করে।
সব কাজ করতে পারে। হ্যাঁ
হ্যাঁ, তাদের কথাই মনে মনে শান্তি লিখদিস খুব, আমার সাথে খুব মানাবেন, ভালোই আছে রূপ। আমার নানা কইলু কথা পাকা, আজকেই হবে বে। বাড়ির দিকে খবর দিলে কজন এইসলু ইঞ্জিন ভ্যান নেই,
ইঞ্জিন ম্যান নেই বটে গেল।
মেয়ের বাড়ির আর আমার বাড়ির সবাই যখন রাজি, ধরাবে পড়াই দিলে ডেকে এনি কাজে।
হুম হুম
বে করি রাত্রি বাড়ি গেলাম, শুতে গেছি ঘরে, হঠাৎ দেখি বউ দাঁত মাত বের করি ফিট লেগে পড়ে।
হিটলি কি পরে
বাড়ির সবাই দেখি বলতিস এ তো রাগে বুতি পাই,
রাগে বুঝবি
কবিরাজ দা ঝাড়াইতে হবে, তার ডেকে আনো যাই। কবিরাজ এসে মন্ত্র পড়ি যেই ফুদেছে গায়, তখন থেকে হিন্দি গান আর ড্যান্স শুরু হয়েছে।
হিন্দি গানের ড্যান্স,
এমনি ভাবে দিন 10 কেবল চলি গেছে। আড়াল তো দেখি বোর ফোনে কোন বিটা ফোন দেছে,
ওই ফোন করে।
ফোন দেছে। এতদিনই বুঝলাম বউ কেন এমন করে, দুদিন পর পর এই জন্যই তার রাগে বুতি ধরে। তাই বউ হারাই কষ্টের সাথে বলতিস ভক্তগণ, লাইন থাকলে বে করার কি বা প্রয়োজন?
তাই তো, তাই না? তবে
না, এটা তো ভুল করিছে।
যে দাদার মনে অনেক কষ্ট দিস তো।
হয়।
এই কষ্ট দেওয়ার পরে চলে গেল। চলে যাবার পরে যাই আবার যেই বেকুইটা নিলাম ওই যে চুপড়িতে, চুপড়িতে বেকুইটা নিলাম, ওই বউ যে কি মাইন মারে।
ওই সুবৃত্তে।